হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে অনেক দিন পর ইউটিউবে লাইভে চলে আসলাম। তো যাদের একটি বন্ধু দরকার তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনি যদি লাইভে আসেন তো এখান থেকে আপনি অ্যাক্টিভ বন্ধু পাবেন, প্লাস অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাবেন। তো সবাই লাইভে জয়েন হবেন বন্ধু নেওয়ার জন্য। তো আপনার চ্যানেল যদি গ্রো করতে চান, প্লাস ওয়াচ টাইম পূরণ করতে চান, তাহলে আপনি দেরি না করেই লাইভে যুক্ত হবেন, কারণ আপনি লাইভ থেকে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাবেন যারা আপনার ভিডিওগুলো দেখবে। তো আমি সাজেস্ট করব যে আপনারা একমাত্র লাইভ থেকেই অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাবেন, অ্যাক্টিভ বন্ধু পাবেন। তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনি যদি লাইভে অ্যাক্টিভ লাইভে না আসেন তাহলে আপনার চ্যানেলে বন্ধু হবে না, আপনার চ্যানেলে বন্ধু বাড়বে না। তো আপনি অবশ্যই লাইভে জয়েন হবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট রাখবেন। আর যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট রাখবেন আর একটা লাইক করে দিবেন। তো আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে নেবেন, প্লাস মেনশন কমেন্ট করবেন। তো মেনশন কমেন্ট করলে দেখা যায় কি আপনার এই লাইভটায় অডিয়েন্সটা একটু বেশি চলে আসবে, তো এই জন্য মেনশন কমেন্ট করবেন। আর যারা এখনো ইউটিউবে কাজ করতেছেন অনেক দিন যাবৎ, যাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট প্লাস ওয়াচ টাইমের জন্য আপনাদের মনিটাইজেশন অন হইতেছে না, তো তাদের জন্য মূলত লাইভটা। দেখা গেছে আমরা চাইলেই এক হাজার সাবস্ক্রাইবার নিতে পারি। এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমাদের বাকি থাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো আমরা যারা নতুন হিসেবে কাজ করতেছি আমরা বুঝতেছি না যে আমরা কিভাবে ওয়াচ টাইমগুলো পূরণ করব আমাদের চ্যানেলে। তো আপনারা চাইলে যাদের পাঁচশো একশো থেকে শুরু করে এক হাজারের নিচে সাবস্ক্রাইবার, তারা অবশ্য কন্টিনিউ একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে আপনারা লাইভ করতে পারেন। তাহলে আপনারা দেখা যায় যে আপনার লাইভ থেকে যে ভিউটা কাউন্ট হবে বা ওয়াচ টাইমটা কাউন্ট হবে, এটা আপনারা ওই সময় আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের সাথে পূরণ হবে, অ্যাড হবে, ঠিক আছে? তো আপনি চাইলে এই ওয়েতে আপনি ওয়াচ টাইম একেবারে সহজেই পূরণ করতে পারবেন। তো আমিও নূতন শুরু করছি, তো আপনাদের দোয়া ভালোবাসা চাই, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। তো সবাই Ajaira Family তে জয়েন হবেন লাইভে, আর সবাই মেনশন কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো এখনও যারা যারা আমার লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন, লাইভ থেকে ভালোবাসা নিয়ে যাবেন। আমি কন্টিনিউ সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার ভিতরে লাইভে চলে আসবো ইউটিউবে। তো আপনারা যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা সবাই ইউটিউবের লাইভে চলে আসবেন। মজা হবে, আড্ডা হবে, হ্যাঁ, সবাই চলে আসবেন। হ্যাঁ, যারা যারা এখনো লাইভ শেয়ার করেননি, তো নতুন হিসাবে কিভাবে আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার বাড়াবেন? তো আপনি দেখা গেছে লাইভ থেকে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাবেন, অ্যাক্টিভ বন্ধু পাবেন। আপনি যদি লাইভে না আসেন তাহলে ইউটিউব অনেক হার্ড, ঠিক আছে? আপনি লাইভ ছাড়া কখনোই সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন না। তো এই জন্য আমি বলবো যে আপনি সাবস্ক্রাইবার বাড়াতে হলে অবশ্যই আপনার লাইভে যুক্ত হতে হবে, লাইভে সময় দিতে হবে। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। আর যারা যারা এখনো লাইভটা দেখতেছেন অথচ কমেন্ট করতেছেন না, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন।
আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না, তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট রাখবেন। আপনাদের দোয়া ভালোবাসা সবসময় চাই। তো আমি ইউটিউবে নূতন, তো আপনাদের সাপোর্ট ভালোবাসা নিয়ে অনেক দূর এগোতে চাই। তো যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই তারা অবশ্যই লাইভে জয়েন হবেন। Ajaira Family তে আপনারা বিনোদনমূলক ভিডিও পাবেন, ফানি ভিডিও পাবেন, Comedy Video পাবেন। তো সবাই Ajaira Family চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধ করে নেবেন। তো আপনারা এই চ্যানেল থেকে অনেক ভালো বিনোদন পাবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আপনাদের আপনারা যদি উৎসাহ না করেন তাহলে আমরা উৎসাহিত না হয়ে তো ভালো ভিডিও দেওয়া যাবে না। তো আপনাদের আপনারা যদি সবসময় পাশে থাকেন, ভালোবাসা দেন, তাহলে খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে ওয়াচিং নাই বলতেই চলে। তো আজকে থেকে নির্দিষ্ট টাইমটা সিলেক্ট করে আপনাদের মাঝে লাইভে চলে আসব। তো সবাই লাইভে চলে আসবেন, আড্ডা হবে, মজা হবে। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট রাখবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। প্রভু তোমার নাম জপে পাই শান্তি, মুছে দাও মন থেকে সব ভ্রান্তি। প্রভু তোমার নাম জপে পাই শান্তি, মুছে দাও মন থেকে সব ভ্রান্তি। কলবে জ্বালো নূরের বাতি, করে নাও অলিয়া উলিয়াদের সাথী। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
যারা নূতন কাজ করতেছেন ইউটিউবে, যাদের বন্ধু দরকার তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, প্লাস বন্ধু করে নেবেন। আপনারা আমার থেকে ভালোবাসা পাবেন। তো আজকের মতন লাইভ থেকে বিদায় নেব, আবার নেক্সট টাইমে লাইভে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন।